আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
প্রাণপ্রিয় দর্শক ভাই বোনেরা, আমরা চলে এসেছি মদিনা ইউনিভার্সিটি বলতে যা আমরা জানি শুনি বুঝি, পুরো মদিনা পুরো মদিনা মসজিদে নববী যারা কন্ট্রোল করে থাকে, কখনো খতিব, কখনো ইমাম, কখনো খাদেম, কখনো মুয়াজ্জিন, কখনো বা দেখাশোনার কমিটির দায়িত্বে তারা মানেই মদিনা ইউনিভার্সিটি। এই ইউনিভার্সিটিতে মূল আমার ধারণা করে বলে একশো ষাটটি দেশের ছেলেরা পড়াশোনা করে, রাসূলের আদর্শ কিছু হলেও এখানে খোঁজ করে পাওয়া যায়।
আলহামদুলিল্লাহ।
আমার দুই সাইডে দুইজন ইউনিভার্সিটির ছাত্র দাঁড়িয়ে আছে, তাদের দাড়ি, তাদের টুপি, তাদের রুমাল, তাদের পোশাক আশাক সব সব কিছু দেখে মনে হয় যে রাসূলের সাহাবীদের আদর্শ খোঁজ করলে এখানে আমরা খোঁজ করে পেয়ে যাই। তা আমি চলে যাচ্ছি, আমার বামে দাঁড়িয়ে আছেন, যদি আপনার পরিচয়টা দিতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি
আমি ডক্টর জয়নুল আবেদিন বিন নোমান, দেশের বাসা রাজশাহী জেলায় গোদাগাড়ি থানা।
জি হ্যাঁ হ্যাঁ জি জি।
দেশের পড়াশোনা করেছি, এরপরে এখানে স্কলারশিপ পেয়েছি।
আচ্ছা, বাংলাদেশ থেকে কি কি পরিমাণ ছাত্র এখানে পড়াশোনা করে?
বর্তমান জরিপ অনুযায়ী আলহামদুলিল্লাহ চারশত অধিক ছাত্র আলহামদুলিল্লাহ পড়াশোনা করছে।
জি, বাংলাদেশের ছাত্রদের পড়াশোনা, রেজাল্ট, আমল, আখলাক সব সব মিলে যদি আপনি তিরিশ সেকেন্ডে কিছু বলতেন।
আলহামদুলিল্লাহ মদিনা বিশ্ববিদ্যালয়ের আসার আগে একটা ছাত্রের যা আখলাক থাকে, যা চেতনা থাকে, ইউনিভার্সিটি চলে আসার পরে আলহামদুলিল্লাহ তার পুরো মাইন্ড সেট আপটা পরিবর্তন হয়ে যায়, বেশিরভাগই পরিবর্তন হয়ে যায় আলহামদুলিল্লাহ। কারণ এটা এমন একটা জায়গায় প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি যে গোটা ইসলামের যে কেন্দ্র, এলমের কেন্দ্র।
দর্শক, চলে যাচ্ছি আমরা ইব্রাহিম ইটালি, ইটালি থেকে বাংলাদেশ, বাংলাদেশ থেকে সৌদি আরব, সৌদি আরব থেকে মদিনা আল মুনাওয়ারা চলে এসেছেন।
আলহামদুলিল্লাহ
কখনো ঘোরাফেরা, কখনো সালাত, কখনো ইমামতি, কখনো বা কেরাত চর্চা করে। হুট করে কেন আজকে বিকালে আপনি চলে আসলেন মদিনা ইউনিভার্সিটি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, ওস্তাদ যথার্থ বলেছেন যে আমি যখন থেকে জেনেছি যে মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয় হচ্ছে বিশ্ব ইলমের প্রধান মার্কাজ এবং সবচেয়ে সহি, যেমনটি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করে গেছেন যে সবচেয়ে বিশুদ্ধ ইলম তোমরা মদিনাতে পাবে এবং সারা পৃথিবী থেকে ইলম গুটিয়ে চলে আসবে মদিনার দিকে, যেমনটি সাপ তার গর্তের মধ্যে
আলহামদুলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আচ্ছা, আমার আরো জানতে ইচ্ছা হচ্ছে, আপনি তিন সন্তানের বাবা, কথায় কথায় বলতেন মদিনা ইউনিভার্সিটির কোনো ছাত্রের যদি বাবা হতে পারতাম নিজেকে ধন্য বলে আমি মনে করতাম।
চলে যায়।
সৌদি আরবে অনেক ইউনিভার্সিটি থাকতে কেন কেন আপনি মদিনা ইউনিভার্সিটি বেছে নিলেন?
এই মদিনা ইসলামী বিশ্ববিদ্যালয়ে বর্তমান বিশ্বে বিশ্ব ইলমের সহি ইলমের এক নম্বর
হুম।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
মার্কাজ বলে আমরা মনে করি আলহামদুলিল্লাহ, বিশুদ্ধ এবং নিরাপদ ইলম।
দর্শক, আমরা চলে যাচ্ছি আরেকজন আমাদের ডানে দশের লাঠি একের বোঝা। আমরা পরিচয় আমাদের ঘটেছিল মদিনা মসজিদে নববীর, যখন তিনি কি একটা দায়িত্ব পালন করতেছিলেন, ওদা ওরা সার্বক্ষণিক খোঁজ খবর নিয়ে কার কি সমস্যা আছে সমাধানের জন্য ছুটে চলে যান। আমার তার কাছে জানতে ইচ্ছা হচ্ছে বাংলাদেশ, বাংলাদেশের ছাত্রদের লেখাপড়া সম্পর্কে আপনার কি এমন ধারণা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। বাংলাদেশ এবং বাংলাদেশের যে ছাত্র ভাইরা আছে তাদের অনেকেরই প্রত্যাশা এই মদিনা ইউনিভার্সিটিতে পড়াশোনা করা, এবং তারা চেষ্টা করতে থাকে।
আপনি ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে কেন চলে আসলেন মদিনা ইউনিভার্সিটি?
মদিনা ইউনিভার্সিটি এটা হচ্ছে ইসলামিক একটি বিশুদ্ধ ইসলামিক ইউনিভার্সিটি, যেটা বিশুদ্ধ জ্ঞান, ইসলামের জ্ঞানটা পাওয়া যায় এখানেই, এখান ছাড়া অন্য কোথাও পাওয়া যায় না।
জি, ছোট্ট করে আপনি একটু তেলাওয়াত শোনেন তো তিরিশ সেকেন্ডের।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদ যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ।
দর্শক, আমরা এখন আবারও ফিরে যাচ্ছি ফিরে যাচ্ছি বাম দিকে, যিনি ডক্টরেট ডিগ্রি নেওয়ার জন্য আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে, মাথার ঘাম পায়ে ফেলে।
মাশাআল্লাহ, আহসান।
সবচেয়ে বড় হিসাব নিকাশ হলো মাগরিব থেকে রাত দশটা পর্যন্ত মসজিদের নববীতেও তাদের কখনো পড়াশোনা, কখনো লিখনো, কখনো থিসিস, কখনো বা খেদমতের দায়িত্বগুলি পালন করে। তা আপনার কাছে জানতে ইচ্ছা হচ্ছে আরো অন্য অন্য দেশ চাইতে বাংলাদেশ, বাংলাদেশের কালচার, বাংলাদেশের আকীদা সম্পর্কে যদি একটু আমাদের ধারণা দিতেন।
আলহামদুলিল্লাহ, আসলে বাংলাদেশের কৃষ্টি কালচার আর সৌদি আরবের কৃষ্টি কালচার আকাশ জমিন তফাৎ। বাংলাদেশের কৃষ্টি কালচারগুলো বিশুদ্ধ জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে, আকীদা মানহাজে বিশেষ করে এর যথেষ্ট অভাব, শিরক বেদাতের সাথে আমরা জড়িয়ে রয়েছি। মদিনায় আসার পরে আমাদের যে সমস্ত ভাইয়েরা বা আমরা যারা আকীদায় দুর্বল ছিলাম, জ্ঞানের দিক থেকে দুর্বল ছিলাম, মানহাজের দিক থেকে যারা আমাদের শিরক বেদাতের সাথে যারা মানহাজ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের যে চলার পথ, যে পদ্ধতি অনুসরণ করা, তো সেই পথগুলো আমাদের কাছে সুস্পষ্ট অনেক ক্ষেত্রে ছিল না।
মানহাজ মানে আদর্শ। জি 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 জি।
আলহামদুলিল্লাহ মদিনায় এসে আমরা আমাদের ওস্তাদদের নিকট সরাসরি তাদের জেনেছি আলহামদুলিল্লাহ।
দর্শক, আমরা চলে যাচ্ছি সামনে উহুদ পাহাড় আর পিছনে মদিনা ইউনিভার্সিটি। উহুদ পাহাড় মানে আবেগ, কষ্ট, রক্ত ঝরানো। যে উহুদ পাহাড় দেখে রাসূল বলতেন, উহুদ তোমাকে ভালোবাসে, তুমি আমাদেরকে ভালোবাসে। তো সে উহুদকে সামনে রেখে আজকে কিছুক্ষণের জন্য আপনাদের মুখোমুখি হয়েছে।